আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটা পরিবারের কাছে আসছি, শুনলে আপনাদেরও কষ্ট লাগবে। যাই হোক, কথা না বলে আর খালার সাথে কথা বলে নিজ কানে আপনারা শুনেন। কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ওইটা আমার হাজবেন্ড।
ইনি কে? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার শরীর অসুস্থ, পেটে পানি, সারা শরীর
কিডনির পানি, লাঞ্চে পানি,
ঠ্যাং কাটা গেছে।
কার
তো ওই যে পা কাটা, আমার এই যে পায়ে গাও শুকায় না, এই যে নখ কাটছি, লাঞ্চে পানি, কিডনির পানি, হ্যাঁ, ডায়াবেটিস, তার কোনো চিকিৎসাটা ভালো মতন করতে পারতাছি না, তারে সুস্থ আল্লাহ করতেছে না, টাকা পয়সা নাই কে কষ্ট বাবা।
লাঞ্চে পানি হয়েছে? কেন চিকিৎসা করতে পারতেছেন না? টাকা পয়সার কারণে করতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো ডাক্তার দেখাইতে পারতাছি না।
এখন বর্তমান সংসারটা চলতেছে কিভাবে?
এই যে আমি মেসে রান্দি তার মধ্যে চলতাছি, তার ওষুধ বড়িয়া ও বড়ি বাড়িও কেনার আমার ক্ষমতা নেই।
এটা অটো গাড়ি আছে।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলেরা আছে, ছেলেরাও কষ্টই আছে, বাচ্চা কাচ্চা নিয়ে ওগরও বাচ্চা কাচ্চা হয়েছে, চলতে পারে না ওরাও।
চল গ্রামের বাড়ি, শেরপুর গ্রামের বাড়ি।
শেরপুর, শেরপুর। হ্যাঁ, আমি এই 2 বছর ধরে এই আমি এই মেসে রান্না করি, তার যে
এখানে কতদিন ধরে আছেন আপনারা? আঙ্কেল কতদিন ধরে অসুস্থ?
2 বছরের বেশি হবে।
এই যে 2টা বছর ধরে আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, একটা মানুষও আপনাকে সাহায্য করে নাই?
না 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 না, ওই আমার একটা দেওয়ার আছে, ওই দেওয়ারে কিছু দেয়, তেমন চিকিৎসা কইরা আহাই নে না গে মেলা টেহা পরীক্ষা নরিকে এই টেহা ফুল দেয় না।
বাইরে কিছু দিছিল সেদিন।
ডাক্তার কি বলছে এখন বর্তমান?
বর্তমানে বলছে ওই ঢাকা মেডিকেলে গেছিলাম, করলে অনেকটি টাকা লাগবো, পরে আইসে
অনেকটি টাকা লাগবে।
এই যে এর মধ্যে কয়দিন আগে গেছিল, অনেক টেহা চাইছে, দেখি না হয়তো চিকিৎসা করা বাদ দিয়ে আইয়ে
কয়দিন আগে গেছিলাম, পরে আয় বলছে
কত টাকা হলে আঙ্কেল সুস্থ হবে?
পড়ছে। এখন তো এটাই তো বলতে পারি না, ডাক্তারেরা অনেক পরীক্ষা দিছে।
বন্ধুরা, আপনারা নিজের কানেই শুনতে পারলেন যে আঙ্কেল আর আন্টি যে এখন কোন পরিস্থিতিতে আছে, আর হচ্ছে আন্টি যে 1 টাকার ওষুধ কিনা যে দিবে সে সামর্থ্যটা ওদের নাই।
টাকা পয়সা নেই, ওষুধ কিনতে পারি না।
যাই হোক, আমি যতটুকু পারতেছি আমি সাহায্য করতেছি। আন্টি নেন, এই 500 টাকাটা রাখেন, এটা এই 500 টাকাটা রাখেন। আর হচ্ছে আপনার কি বিকাশ নাম্বার আছে?
না, বিকাশ নাম্বার না, ফোন আছে, ফোনে যে ফোন নাম্বার।
তাহলে ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে, স্ক্রিনে ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। আপনারা তো অনেক দান খয়রাত করেন, জাকাত ফিতরা দেন, ওখান থেকে কিছুটা অংশ যদি আপনারা যদি দয়া করে যদি এই আঙ্কেলটাকে যদি দেন, আঙ্কেলটা যদি সুস্থ থাকে তাহলে হয়তো এই আন্টি হয়তো তার হাজবেন্ডকে ফিরে পাবে। এই যে এই ভিডিওটা যে আমরা করলাম, এই ভিডিওটা হচ্ছে দেশের বাইরে বাংলাদেশে অনেক মা বোনেরা দেখবে, অনেক ভাই ব্রাদাররা দেখবে। তাদের উদ্দেশ্য আপনি কিছু বলতে চান সাহায্যের জন্য?
জি, আমি খুব অসুস্থ। আচ্ছা, পরে 2 বছর যাবো তাহলে এক ভাই খালি কিছু করা হেঁটে পোলা হলে চলে না ঠিক, ওষুধ কিনে যায় ঘুরে আসি, ডাক্তার হলে একটা বাকি তুই পরীক্ষা করে না, 1000 টাকা বিজি চা ঘুরে ঘুরে আসে। দর্শকের চাইছিলাম আল্লাহ যদি মিলায় তাহলে আল্লাহ চিকিৎসাটা করলে মানে ভালো লাগবে, পেট ফুলে।
এই যে আপনারা যদি টাকা পয়সা যদি দেন, আমরা এটা কিন্তু আবার ভিডিও করব, ভিডিওর মাধ্যমে কিন্তু আবার দেখাবো যে কে কত টাকা দিছে, মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী দিবেন।
কত টাকা আপনারা কত দিক দিয়ে নষ্ট করেন, এখানে কিছু টাকা দিলে তো আহামরি আপনাদের কোনো কিছু ক্ষতি হবে না। রমজান মাস
2 বছরের বেশি হলে কষ্ট খুব আছে,
2টা বছর হয়ে গেল চিকিৎসা করতে পারলাম না। এটা আসলে মানে এটা শুনে আমার অনেক কষ্ট লাগতেছে, আমি কি বলবো আর বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই এই আঙ্কেলকে সাহায্য করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। আর এটাও কিন্তু রমজান মাস খুব একটা রহমতি মাস, আপনারা দিলে আপনারা অনেক সওয়াব পাবেন।
আমার কিছুই নেই।
আল্লাহ আপনাদের এক পাশে দিবেন, আল্লাহ দেখবেন এক পাশে আপনাদেরকে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।